আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে অনেক মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এইটা হচ্ছে চিংড়ি মাছের ঘিলু ভুনা। তো আমাদের খুলনা অঞ্চলে কিন্তু বেশ জনপ্রিয় এই চিংড়ি মাছের ঘিলু, আর এটা কিন্তু সব অঞ্চলের মানুষ চেনেও না এবং এটা কখনো দেখেনি, খায়ও নি। তো এটার একদম পারফেক্ট টেস্ট পেতে হলে কিভাবে রান্না করতে হবে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে প্রথমে সবজি হিসাবে নিয়েছি গাজর আর সামান্য একটু পেঁয়াজের কলি, আর নিয়েছি বেশ কিছুটা কাঁচামরিচ, পেঁয়াজ। এই রান্নাটা শুধুমাত্র কাঁচামরিচ পেঁয়াজ দিয়েও রান্না করা যায়, তবে আমার কাছে মনে হয় একটু সবজি এর সাথে দিলে বেশি ভালো লাগে। আর এই রান্নায় খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নাই, কারণ চিংড়ি মাছের ঘিলু পুরোটাই কিন্তু তেল, ওইটা রান্না করার পরে বেশ কিছুটা তেল বের হয়। তো এখন আমি এই সব কিছু তেলের ভিতরে দিয়ে স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। মানে এটাকে একদম পুরোভাবে ভাজি করে নিতে হবে, কারণ চিংড়ি মাছের ঘিলু দেওয়ার পরে কিন্তু খুব বেশি সময় ধরে রান্না করা যাবে না। মানে চিংড়ি মাছের ঘিলু দশ থেকে বারো মিনিট, তার বেশি রান্না করলে কিন্তু এটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু এটা খুবই তিতা লাগে খেতে, ফেলে দেওয়া ছাড়া কোনো কাজে আসবে না। তো এই তো আমি সব কিছু ভালোভাবে ভেজে নিয়ে এখন আমি এটার ভিতরে চিংড়ি মাছের ঘিলু দিয়েছি। আর চিংড়ি মাছের ঘিলুটা যে পাত্রে ছিল এটা ধুয়ে আমি সামান্য একটু পানি দিলাম। এই পর্যায়ে চুলার জালটা কিন্তু একদম মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, খুব বেশি হাই হিটে রান্না করা যাবে না, তাহলে কিন্তু এটা পুড়ে যাবে। আমি আবারও বলছি, চিংড়ি মাছের ঘিলুটা খুব বেশি রান্না করা যাবে না, তাহলে কিন্তু এটা পুড়ে গেলে একদম তিতা লাগবে খেতে। আর আমি দেখেছি অনেকে চিংড়ি মাছের ঘিলুতে আদা রসুন ব্যবহার করে, তবে আমার মনে হয় আদা রসুনটা ব্যবহার করলে চিংড়ি মাছের যে ঘ্রাণ এবং টেস্ট ওইটা পাওয়া যায় না। আমি সবসময় দেখেছি আমার আম্মু, আমার দাদি নানিরা ঠিক এইভাবে রান্না করতো, আর এটা খেতে কিন্তু অসম্ভব টেস্ট হয়। আর দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় এবং টেস্টি খাবার। তো আপনারাও চাইলে এইভাবে রান্না করতে পারেন চিংড়ি মাছের ঘিলু। আশা করি এটা রিয়েল টেস্টটা আপনারা বুঝতে পারবেন। তো আমার রান্না কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।